ঝালকাঠিতে ট্রাকের চাপায় প্রাইভেটকার ও অটোরিকশায় নিহত যাত্রীদের আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক। ঝালকাঠি প্রতিনিধি মোহাম্মদ সিয়াম খানের তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার দুপুরে ঝালকাঠি জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম গণমাধ্যমকে বিষয়টি জানিয়েছেন।
তাদের পরিবারকে সরকারের পক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা এবং যারা পঙ্গুত্ব বরণ করবেন তাদেরকে তিন লক্ষ টাকা এবং যারা এই মুহূর্তে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন তাদেরকে এক লক্ষ টাকা প্রদান করা হবে বলে জানানো হয়েছে। আর জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা প্রত্যেক ব্যক্তির পরিবারকে পঁচিশ হাজার টাকা করে দিচ্ছি, চোদ্দ জন। তো সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা পরিবার পাঁচ লক্ষ টাকা করে পাচ্ছে।
নিহতের পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা, যারা পঙ্গুত্বের শিকার হয়েছে তাদের জন্য তিন লক্ষ টাকা এবং অন্য আহতদের জন্য এক লক্ষ টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। আজ দুপুর দুইটার দিকে সদর উপজেলা গাবখান সেতু এলাকায় এই দুর্ঘটনা চোদ্দ জন নিহত এবং অন্তত পনেরো জন আহত হন। ঝালকাঠি গাবখান সেতুর টোল প্লাজায় সিমেন্ট বোঝাই একটি ট্রাক ব্যাটারি চালিত তিনটি অটোরিকশা ও একটি মাইক্রোকে পেছন থেকে চাপা দেয়। এতে এগারো জন ঘটনাস্থলেই মারা যান এবং পরে আহতদের মধ্যে হাসপাতাল আরও তিনজন মৃত হয়।
আমি ট্রাকে মাল সামান নিয়ে বরিশালের উদ্দেশ্যে আসতেছিলাম। তো আসার পর গাবখান ব্রিজ থেকে নামার পর টোল দিচ্ছি। টোল দেওয়ার পরে ট্রাকটা আস্তে আস্তে সামনে অগ্রসর হয়। এর মধ্যে পেছন দিয়ে শব্দ পাইলাম যে সিলিন্ডার বাস্ট হয়েছে মনে হইতেছিল। এর মধ্যে যে আমাদের আমাদের ট্রাকটা ধাক্কা লাগে আর একটা বাসের সাথে ধাক্কা লাগে আস্তে উল্টে পড়ে, উল্টে মানে কাইত হয়ে পড়ে। পরে আমার এই হাতে কাইটে যায় অনেক, আর আমার আপার মাথা ফাটে, আর আমার বাতি ছিল ওর কিছু হয় নাই। আর ট্র্যাকের উপরে আমার তিনটা লেবার ছিল, ওরা লাফ দিয়া পড়ে গেছে, ওদের আলহামদুলিল্লাহ কিছু হয় নাই।
মধ্যপ্রাচ্যের দেশ ওমানে ভারী বৃষ্টিতে কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে। এছাড়া ভারী বৃষ্টিপাত এর জেরে সৃষ্টি আকাঙ্ক্ষিত বন্যা বিপর্যস্ত হয়ে পড়েছে সংযুক্ত আরব আমিরাত। দেশটিতে ভ্রমণ ও চলাচলও ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। এখনও এই দুর্যোগে পারেনি দেশটির দুটি। চলচ্চিত্র শিল্পীদের সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি সংগঠনের দ্বিতীয় বার্ষিক দুই হাজার চব্বিশ দুই হাজার ছাব্বিশ নির্বাচনে শুক্রবার উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে এবারের নির্বাচন নেই কোনো আমেজ। বিগত বৎসর এই নির্বাচনকে কেন্দ্র করে হয়েছে নানা আলোচনা সমালোচনা ও তর্ক বিতর্ক, যা দেশের মানুষের। তবে এবারে শিল্প সমিতি নির্বাচন নিয়ে নেই কোনো আলোচনা সমালোচনা বা তর্ক বিতর্ক। শিল্প সমিতির এবারে নির্বাচন যেন বিএফডিসির চার দেয়ালের মাঝেই আটকে আছে। D C N Bangla television news desk.